খোকাকে বলেছ?
মা, আপনি যেন কি, এ কথা ওকে বলা যায়? আপনি বলেছিলেন কর্তার বন্ধুর ঘাড়ের ওপর পড়লেন যখন।
যাই বলো বৌমা, তোমাদের দিনকালটা ভালো নয়, তোমরা কোথায় থামতে হয় জানো না।
প্রবলেমটা যে ওখানেই মা, আপনারা কোথায় শুরু করতে হয় জানতেন না, আপনাদের ইচ্ছে অনিচ্ছের কোনো দাম দেয়া হতো না, তাই আপনাদেরকে পুরুষ দেবতাটির উপরই নির্ভর করতে হতো। হাজার টাকার ঝাড়বাতির নিচে আপনাদের স্বামীদের রাত কাটতো, আর আপনারা লণ্ঠন জেলে সারা রাত অপেক্ষা করতেন। পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। জমানা বদলে গেছে মা। আমি চলি, ওভার টাইম আছে। আপনার খোকা ফোন করলে বলে দেবেন ফিরতে রাত হবে। সারাটা দিন আমার একা একা কি করে কাটবে বৌমা? এমটিভি দেখুন, ফ্যাশন প্যারেড দেখুন, বয়সটা ভুলে যান মা, প্রতিটি মুহূর্তে নিজেকে বাঁচিয়ে তুলুন। শুনুন মা, শুনুন না, ও নেই তো, আসুন আজ আপনাকেই একটু হামি খেয়ে বেরোই।
ছাড়ো ছাড়ো পাগলি কোথাকার।
যাচ্ছি মা, আসছি আসছি। সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য। এটা ছিল একটা শ্রুতি নাটক, বৌমা বনাম শাশুড়ি, একটু যদিও দ্বৈত চরিত্র, একাই ট্রাই করলাম, একটু তোমাদের শোনালাম, কেমন লাগে বলো। অনেক দিদিভাই দাদাভাইরা এসে গেছেন, I am very sorry আমি তোমাদেরকে কিছু বলতে পারিনি, নাটকটার মধ্যে ছিলাম। বনানীদি এসছেন, বনানীদি অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। বনানীদি বলছেন চলে আসলাম সুপর্ণা, পাঁচ নাম্বার লাইক করে দেন, অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা ভালোবাসা। গুরুজি এসছেন, প্রণাম গুরুজি, কেমন আছেন বলুন? Welcome আমার লাইভে, অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। বনানীদি welcome আমার লাইভে, শুভেচ্ছা ভালোবাসা জানাই। বনানীদি বলছে দাঁড়াও তোমার লিঙ্কটা শেয়ার করে আসি অভিজিতের কাছে, অনেক অনেক ধন্যবাদ শুভেচ্ছা বনানীদি। গুরুজি বলছেন চলে আসলাম, thank you গুরু, অনেক ভালোবাসা। বনানীদি বলছে সাত নাম্বার লাইক করে দিলাম, ওকে দিদিভাই thank you. চন্দ্রানিদি আছেন, হাসছেন, সুজাতা দি আছে, চন্দ্রানিদি হাসছে। গুরুজি বলছে খুব ভালো লাগলো, thank you গুরুজি, অনেক অনেক ধন্যবাদ শুভেচ্ছা ভালোবাসা। অভিজিৎ দাদাভাই এসছে, বনানী আপনার কার লাইভ? অভিজিৎ দাদাভাই, আমি সুপর্ণা Kichukhhon চ্যানেল থেকে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই, স্বাগত আমার লাইভে। তোমরা সবাই কেমন আছো বলো? অভিজিৎ দাদাভাই বলছে আমি কোথায় আইছি, অভিজিৎ দাদাভাই কাঁদছে, না জেনে কোথায় ঢুইকা পড়েছে। বনানী দিদিভাই বলছে কি জানি এটা কার লাইভে ঢুকে পড়লাম আমরা, এ বাবারে শাশুড়ি বৌমার নাটক চলছিল। বনানী দি বলছে অভি বুড়ো চলো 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 পালাই আমরা। অভিজিৎ দাদাভাই বলছে বনানী আপু আমি থাকুম না, ও মা গো কমেন্ট পড়ে না। অভিজিৎ দাদাভাই টাটা বলে দিল, হায় রে পোড়া কপাল, অভিজিৎ দাদাভাই সইলা গেল, আমি এখন কি করব। বনানী দিদিভাই বলছে আমি থাকুম না, চলো দেখি আমরা পালাই। হায় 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 হায়, বনানী দিদিভাই চলে গেল। ও সুজাতা দি গো আটকাও একটু ধরো। সুজাতা দিদিভাই আছে, অবাক হয়ে গেছে। বনানী দি টাটা করে দিল, যেও না যেও না বনানী দি, ও থাকো থাকো দাঁড়াও, আমি সুপর্ণা নাটক করছিলাম, যেও না। শাহিদ দাদা ভাই এসে গেছে, কেমন আছেন সকলে? ভালো আছি ভালো আছি ভালো আছি শাহিদ দাদা ভাই, তুমি কেমন আছো দাদা ভাই? অনেকদিন পর দেখা হলো, কেমন আছো বলো? আর নাইট লাইভে প্রথম এলে thank you very much, welcome আমার লাইভে, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই শাহিদা। চন্দ্রানিধি আছে, বলছে শুনছি মন দিয়ে, thank you চন্দ্রানিধি, অনেক অনেক ভালোবাসা। এদিকে বনানিধি আর অভিজিৎ দাদাভাই ভয়ে পালিয়েছে নাটক শুনে, হায় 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 হায়, কি করি বলো। শাহিদ দাদাভাই কেমন আছো বলো, স্বাগত আমার লাইভে। যারা তোমরা আছো তাদের নিকে নিয়েই বকি একটু, চলো। সবাই ডিনার করেছো? শাহিদ দাদাভাই ডিনার হয়েছে? চন্দ্রানিধি ডিনার হয়েছে? সুজাতা দি তোমার তো বোধহয় ডিনার হয়েই যায়, তুমি একটু আর্লি ডিনার করো। গুরুজি বলুন আপনার ডিনার হয়ে গেছে কিনা, আপনি আছেন না বেরিয়ে গেছেন? সব সব বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে।